দেশের লক্ষ লক্ষ শিক্ষার্থীদের কাছে আবেগ ও ভালোবাসার এক নাম ফাহাদ স্যার। কখনো তিনি শিক্ষক, কখনো আবার শিক্ষার্থীদের একাডেমিক অভিভাবক। পড়ালেখার বাইরেও জীবনে সফল হওয়ার নানা নির্দেশনা উঠে আসে ফাহাদ স্যারের ক্লাসের আলোচনায়। প্রজন্মের অন্যতম সাহসী এই শিক্ষক সময়ের স্রোতে গা ভাসিয়ে চলতে একদমই পছন্দ করেন না। তার পড়ানোর স্টাইলও অন্যান্য শিক্ষকদের তুলনায় সম্পূর্ণ ভিন্ন। অনেকেই তাকে দেশের অনলাইন শিক্ষা জগতের অন্যতম বড় কাণ্ডারি হিসেবে দাবি করেন। নারায়ণগঞ্জে বেড়ে ওঠা এই শিক্ষক নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের পাবলিক হেলথ ডিপার্টমেন্ট হতে MPH degree অর্জনের পরপরই ডিজিটাল সেক্টরের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। এডুটিউব নামক একটি অনলাইন লার্নিং প্ল্যাটফর্মের সাথে যুক্ত হওয়ার মাধ্যমে শিক্ষকতা নামক মহৎ পেশায় পা রাখেন Fahad Hossain. বেশ কিছুদিন ধরে সেই প্ল্যাটফর্মে তিনি একজন শিক্ষক হিসেবে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন। তবে একজন স্বাধীনচেতা ও আত্মনির্ভরশীল মানুষ হিসেবে Fahad Hossain সবসময় নিজের একটি প্রতিষ্ঠান দাঁড় করানোর স্বপ্ন দেখতেন। স্বপ্নবাজ মানুষটির নিজের সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে 2017 সালে এডুটিউব ছেড়ে দিয়ে প্রতিষ্ঠা করেন আমাদের স্কুল নামের অনলাইন শিক্ষাদানকারী প্ল্যাটফর্ম। মূলত বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের জন্যই তিনি এই প্ল্যাটফর্মটি খুলেছিলেন, যা তাকে খুবই অল্প সময়ের মধ্যেই নজিরবিহীন সাফল্য এবং জনপ্রিয়তা এনে দেয়। একটি অনলাইন ভিত্তিক লার্নিং প্ল্যাটফর্মে ঠিক যা যা হওয়া দরকার তার সবটাই নিশ্চিত করা হয়েছে ফাহাদ স্যারের আমাদের স্কুলে। ফলে বাতাসের গতিতে শিক্ষার্থীদের সংখ্যা বাড়তে থাকে তার প্ল্যাটফর্মে। বর্তমানে আমাদের স্কুলে ইউটিউব চ্যানেলে 13 লাখেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। এছাড়া ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের কথা চিন্তা করেও আলাদা আরেকটি প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছেন Fahad Hossain, যেটির নাম দেওয়া হয়েছে Fahad's Tutorial. প্ল্যাটফর্মটির দক্ষ সব ইংরেজি শিক্ষকদের সহায়তায় ইংরেজির খুঁটিনাটি বিষয়গুলো খুব সহজেই শিখতে পারেন যে কেউই। ইউটিউবে Fahad's Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইবার সংখ্যা 7 লক্ষ ছাড়িয়ে গেছে। আমাদের স্কুল এবং ফাহাদ টিউটোরিয়ালস ছাড়াও জনপ্রিয় ডিজিটাল লার্নিং প্ল্যাটফর্ম শিখোতেও সুনামের সহিত কাজ করছেন ফাহাদ স্যার। SSC এবং HSC স্টুডেন্টদের কাছে এই প্ল্যাটফর্মটি ভীষণ জনপ্রিয়। তবে নিজের প্রতিষ্ঠানে সময় দেওয়ার জন্য 2023 সালের জানুয়ারি মাসে স্বেচ্ছায় শিখো থেকে বিদায় নেন Fahad Hossain. শিক্ষক হিসেবে টাকা কামানো কখনোই তার মূল লক্ষ্য ছিল না। তিনি সবসময় নিজের শিক্ষকতা দিয়েই সাধারণ শিক্ষার্থীদের মাঝে আলো ছড়াতে চেয়েছেন। শিক্ষার্থীদের সাথে বোঝাপড়ার বিষয়টাও খুব চমৎকারভাবে সামলে নিতে পারতেন সকলের জনপ্রিয় এই শিক্ষক। ব্যক্তিগত জীবনে Fahad Hossain একজন ভ্রমণপ্রিয় মানুষ। প্রায় সময় নিজের বাইক নিয়ে এদিক ওদিক বেরিয়ে পড়েন এই শিক্ষক। নিজের ভ্রমণের স্মৃতিগুলোকে শেয়ার করেন ব্যক্তিগত পেজে। সেই সাথে খেলাধুলার প্রতিও ঝোঁক রয়েছে তার। শিক্ষার্থীদের প্রয়োজন অথবা দুঃসময়ে আর কেউ এগিয়ে আসুক কিংবা না আসুক, তাদের প্রিয় ফাহাদ স্যার সবসময় এগিয়ে আসেন। চলমান কোটা বিরোধী আন্দোলনেও তিনি সশরীরে উপস্থিত থেকে সাধারণ শিক্ষার্থীদের মনোবল বাড়িয়েছেন। তবে হুট করেই দেশের অনলাইন প্ল্যাটফর্মের জনপ্রিয় এই শিক্ষককে গ্রেফতারের খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। তার গ্রেফতারের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই প্রতিবাদের ঝড় বইতে শুরু করেছে শিক্ষার্থীদের মাঝে। গোটা দেশের শিক্ষার্থীরা আজ তাদের প্রিয় শিক্ষকের মুক্তির জন্য আওয়াজ তুলেছে। দেশের সাধারণ শিক্ষার্থীদের কাছে Fahad Hossain নামটা ঠিক কতটা জনপ্রিয় তা বোঝানোর জন্যই এর চেয়ে বড় কোনো উদাহরণ প্রয়োজন নেই।